একজন ভাই প্রশ্ন করেছেন, ইয়াসিন এই নামটা রাখা যাবে কিনা? ইয়াসিন একটা সূরার নাম, এটা হরফে মুকাত্তাআত, আয়াতে মুতাশাবিহাত, অবশ্যই অর্থ আছে, কিন্তু এটার তথ্য, এর নিগূঢ় যে রহস্য, এটা আল্লাহরই জানা, আল্লাহু আলাম, আল্লাহ জানেন। তবে ইয়াসিন কোনো ব্যক্তির নাম রাখা যেতে পারে, তহা নাম রাখা যেতে পারে। তবে আমরা না বুঝে না জেনে অযথা, একজন আদর্শ পিতামাতার দায়িত্ব হচ্ছে সন্তানকে প্রথমেই সুন্দর একটা নাম উপহার দেওয়া। আমরা বিকৃত করে কোনো কাউকে ডাকবো না, এগুলো সূরাত হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো স্পষ্ট করেছেন। কাউকে বিকৃত করে নাম ডাকা এটা খুব মারাত্মক গুনাহ, গুনাহে কবিরার শামিল হয়ে যায়। নাম যা থাকবে সে নামই তাকে ডাকা উচিত। আমরা নাম বিকৃতি করব না। আর যে নামটা অর্থবহ হবে এমন সুন্দর নাম প্রতিটি পিতামাতার উচিত জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে নামটা সিলেকশন করে ফেলা। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, হিন্দু এবং মুসলিম, হিন্দু এবং ইসলাম দুটো ধর্ম পালন করে স্বামী স্ত্রী তারা সংসার করতে পারবেন কিনা? স্বামী স্ত্রী হবেন কেমনে? স্বামী স্ত্রী হওয়ার জন্য আপনাকে মুসলিম হতে হবে, আর আপনি যদি মুসলিম হন, আপনার স্ত্রী অথবা স্বামী তাকেও মুসলিম হতে হবে। এটা হচ্ছে মেইন শর্ত। ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা, তোমরা কোনো মুশরিকা নারীকে বিয়ে করো না যতক্ষণ না সে না ঈমান এনেছে। তো বিয়ের শর্তই হচ্ছে ঈমান আনা, মুসলিম হওয়া। তো দুজন দুটো ধর্ম পালন করবে, স্বামী এক ধর্ম পালন করবে, স্ত্রী এক ধর্ম পালন করবে, এটার নাম ধর্মের স্বাধীনতা নয়। তোমার দিন তোমার জন্য, আমার দিন আমার জন্য ব্যাখ্যা এটা নয়। এই সমস্ত কথাগুলো যারা বলবে তারা দিন বিদ্বেষী, তারা ইসলাম বিদ্বেষী, তারা ইসলামকে বুঝেন না, জানেন না। ম্যারিয়েজ সিস্টেম, নিকাহ যেটা, বিবাহ সিস্টেম যেটা, এটা ইসলাম দিয়েছে, এটার শর্তই হচ্ছে কোনো গায়রে মুসলিমকে নিয়ে কখনো আত্মীয়তা হবে না। বিবাহের মূল শর্তই হচ্ছে দুজনকে মুসলিম হতে হবে। কিন্তু আমাদের কানে আসে অনেকেই এরকম বলেন যে এটাই তো ধর্মের স্বাধীনতা। এটা মারাত্মক একটা কুফরি চিন্তা। এই চিন্তা লালন করলে তার ইমানটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং বিয়েটা হবে না। রীতিমতো তাদের যে যদি কোনো সম্পর্ক, দৈহিক যদি কোনো সম্পর্ক হয়, এটা বৈবাহিক সূত্রে কোনো সম্পর্ক হবে না, এটা হবে সম্পূর্ণ জেনার সম্পর্ক। জেনার সম্পর্কের সূত্র যেটা তৈরি করবে, এটা একজন মুসলিম কখনো কামনা করতে পারে না, এটা মুসলিম জীবনে কখনো গ্রহণ করতে পারে না। এটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য, অগ্রহণীয়। এই বিষয়টা আমরা এটা খেয়াল করার চেষ্টা করব। এটা অনেক ফ্যামিলিতে আমরা দেখেছি, আমাদের স্বচক্ষেই আছে। আমাদের দেশে অনেকেই এরকমভাবে লাইফ লিড করছেন, ছেলে এক ধর্ম, মেয়ে আরেক ধর্মের, অথচ তারা স্বামী স্ত্রী পরিচয় দিয়ে তাদের সন্তানাদি হচ্ছে, পরিবার পরিজন গড়ে উঠতেছে। কিন্তু এটা ইসলাম কখনো অনুমোদন করে না এবং গোটা পৃথিবীর সমস্ত ওলামা, আলেম, তারা সবাই এ ব্যাপারে একমত। যেহেতু এখানে কোরআন স্পষ্ট, হাদিস স্পষ্ট, বিবাহিত হবে না। আপনি যদি বিবাহের সিস্টেমে যদি আপনি আসতে চান, তাহলে আপনাকে ইসলাম গ্রহণ করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।